একের পর এক অভিযানে কোণঠাসা, ৯ মাসে ২১০ শীর্ষ নেতা খতম। এবার সরকারকে শান্তি প্রস্তাব মাওবাদীদের। লাগাতার মারে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর অবশেষে মাথা নোয়ালো মাওবাদীরা। গত ৯ মাসে ২১০ জন সদস্যের মৃত্যুর পর সরকারের কাছে শান্তির লক্ষ্যে আলোচনার প্রস্তাব দিল মাওবাদীরা। মাও কেন্দ্রীয় কমিটি জানিয়েছে, তারা আত্মসমর্পণ ও অস্ত্র ত্যাগ করতে রাজি। সিপিআই এর তরফে বিবৃতি জারি করে জানানো হয়েছে, মাওবাদীরা বর্তমানে এক মাসের অস্থায়ী সংঘর্ষ বিরতি চায়, যাতে সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে দুই পক্ষ সমাধানের পথে আসতে পারে। মাওবাদী নেতা অভয়ের নামে এই চিঠি প্রকাশ্যে এলেও এর সত্যতা যাচাই করেনি নিউজ ভ্যানগার্ড। মাওবাদীদের তরফে জানানো হয়েছে, ২০২৪ সাল থেকে লাগাতার চলা অভিযানে ক্ষতিগ্রস্ত তাদের সংগঠন। বিবৃতিতে বলা হয়েছে, আমরা স্পষ্টভাবে জানাচ্ছি, ভবিষ্যতে যতদূর সম্ভব জনসাধারণের স্বার্থে লড়াই করা সকল রাজনৈতিক দল এবং সংগঠনের সঙ্গে মিলে কাজ করব। আমরা এ বিষয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বা তার প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা করতে প্রস্তুত। সরকারের কাছে আমাদের আর্জি, দেশের বিভিন্ন রাজ্যে থাকা আমাদের সহকর্মীদের সঙ্গে আলোচনার জন্য এক মাসের সময় দিন। শুধু তাই নয়, জেলবন্দি মাও নেতাদের আমাদের সিদ্ধান্তের কথা জানিয়ে এই ইস্যুতে তাদের সঙ্গে আলোচনা করা যায় তার ব্যবস্থা করা হোক। মাওবাদী নেতা অভয়ের এই বিবৃতি প্রকাশ করেছে। চিঠিতে উল্লেখ করা হয়েছে, সরকার যদি সত্যিই আলোচনা চায় তাহলে আমাদের এক মাসের সময় দেওয়া হোক। এই সময়ে জেলবন্দি শীর্ষ মাওবাদী নেতাদের সঙ্গে আলোচনা করতে চায় তারা। তবে এই এক মাস যাতে কোনো অভিযান না চলে সেটাও জানানো হয়েছে মাওবাদীদের তরফে। মাও সংগঠনের বার্তা, এই সময়কালে তাদের উপর যেন পুলিশ কোনো রকম অভিযান না চালায়। সরকার যদি চায় তবে কাল থেকেই ভিডিও কলের মাধ্যমে আলোচনা চালাতে প্রস্তুত আমরা। এই চিঠির প্রেক্ষিতে ছত্তিশগড়ের তরফে জানানো হয়েছে, চিঠিটির আদৌ মাওবাদীদের কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। বিবৃতির সত্যতা যাচাইয়ের পর এই মাওবাদীদের দাবির প্রেক্ষিতে আলোচনার জন্য কেন্দ্রের কাছে এই বিষয়ে প্রস্তাব পাঠানো হবে। ২০২৬ সালের মার্চ মাসের মধ্যে মাওবাদ মুক্ত ভারত গড়ার বার্তা দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ছত্তিশগড়ে Bjp র সরকার ক্ষমতায় আসার পর মাও বিরোধী অভিযান আরও গতি পেয়েছে। ২০২৪ সালে বস্তার অঞ্চলে নিরাপত্তা বাহিনীর অভিযানে মৃত্যু হয়েছে ২৮৭ জন মাওবাদীর, গ্রেপ্তার হয়েছে হাজারেরও বেশি। পাশাপাশি আত্মসমর্পণ করে ৮৩৭ জন। ২৪-এর পর ২০২৫ সালে অভিযানে ঝাঁঝ আরও বেড়েছে। রিপোর্ট বলছে, গত ৯ মাসে এনকাউন্টারে মৃত্যু হয়েছে ২১০ জন মাওবাদীর। এদের মধ্যে শুধুমাত্র ছত্তিশগড়ে ১৩ জন শীর্ষ মাওবাদী নেতার মৃত্যু হয়েছে, যাদের মাথার দাম ন্যূনতম ২০ লক্ষ থেকে ১ কোটি টাকা পর্যন্ত। গুরুতর এই পরিস্থিতিতে যুদ্ধ এগিয়ে নিয়ে যাওয়ার অর্থ ক্রমশ মৃত্যুর পথে পা বাড়ানো, যা হাড়ে হাড়ে টের পেয়েই শান্তি চাইছে মাওবাদীরা। National bureau report, News Vanguard.